মনের সব নেক আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমলটি করুন, 100% পরীক্ষিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক চমৎকার ও 100% পরীক্ষিত আমল, যা করলে ইনশাল্লাহ আপনার মনের সব নেক আশা পূরণ হবে। দোয়া তো আমরা সবাই করি, কিন্তু এমন কিছু বিশেষ দোয়া আছে যেগুলো মহান আল্লাহর দরবারে খুবই প্রিয়, যার মাধ্যমে চাওয়া হলে আল্লাহ অবশ্যই তা কবুল করেন। আজকে আমি বলবো সেই পবিত্র ইসমে আজম সম্পর্কে। এটি এমন এক আমল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবীদের শিখিয়েছেন। আর এ দোয়ার মাধ্যমে যে কেউ আল্লাহর কাছে চাইলে আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। মনের আশা পূরণে কত আমলই না করে থাকে মানুষ। এসব আমলের মধ্যে ইসমে আজমও একটি। কেউ যদি ইসমে আজমের আমল করেন তবে তার মনের আশা পূরণ হয়ে যায়। নবীজির বর্ণনায় ইসমে আজম কোনটি, যার আমল করলেই পূরণ হবে একান্ত আশা? নিজের মনের একান্ত চাওয়াগুলো কবুলের গুরুত্বপূর্ণ উপায় হল ইসমে আজমের আমল। এই ইসমে আজম মূলত মহান আল্লাহ তাআলার পবিত্র নাম, যা হাদিসের বর্ণনা থেকেই জানা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা দিয়েছেন। তা এমন: হজরত আবদুল্লাহ ইবনু বুরাইদাহ আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিয়ান্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন। এই হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদ বলেছেন, এটিই হল সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এ ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা।
আল্লাহকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর বন্ধুদের সাথেও শেয়ার করুন যেন তারাও এই পরীক্ষিত আমল সম্পর্কে জানতে পারে। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও দারুণ ইসলামিক ভিডিও আসছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনের সব নেক আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমলটি করুন, 100% পরীক্ষিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক চমৎকার ও 100% পরীক্ষিত আমল, যা করলে ইনশাল্লাহ আপনার মনের সব নেক আশা পূরণ হবে। দোয়া তো আমরা সবাই করি, কিন্তু এমন কিছু বিশেষ দোয়া আছে যেগুলো মহান আল্লাহর দরবারে খুবই প্রিয়, যার মাধ্যমে চাওয়া হলে আল্লাহ অবশ্যই তা কবুল করেন। আজকে আমি বলবো সেই পবিত্র ইসমে আজম সম্পর্কে। এটি এমন এক আমল যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সাহাবীদের শিখিয়েছেন, আর এ দোয়ার মাধ্যমে যে কেউ আল্লাহর কাছে চাইলে আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। মনের আশা পূরণে কত আমলই না করে থাকে মানুষ। এসব আমলের মধ্যে ইসমে আজমও একটি। কেউ যদি ইসমে আজমের আমল করেন তবে তার মনের আশা পূরণ হয়ে যায়। নবীজির বর্ণনায় ইসমে আজম কোনটি যার আমল করলেই পূরণ হবে একান্ত আশা? নিজের মনের একান্ত চাওয়াগুলো কবুলের গুরুত্বপূর্ণ উপায় হল ইসমে আজমের আমল। এই ইসমে আজম মূলত মহান আল্লাহ তাআলার পবিত্র নাম, যা হাদিসের বর্ণনা থেকেই জানা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা দিয়েছেন। তা এমন: হজরত আবদুল্লাহ ইবনু বুরাইদাহ আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিয়ান্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। বর্ণনাকারী বলেন, ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তাআলার মহান নামের ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন।
এই হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদ বলেছেন এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এ ইসমে আজম পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণে দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়া পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা, আল্লাহকে ডেকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণের আবেদন করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর বন্ধুদের সাথেও শেয়ার করুন যেন তারাও এই পরীক্ষিত আমল সম্পর্কে জানতে পারে। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও দারুণ ইসলামিক ভিডিও আসছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনের সব নেক আশা পূরণ হবে ইনশাল্লাহ। আমলটি করুন, 100% পরীক্ষিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এক চমৎকার ও 100% পরীক্ষিত আমল, যা করলে ইনশাল্লাহ আপনার মনের সব নেক আশা পূরণ হবে। দোয়া তো আমরা সবাই করি, কিন্তু এমন কিছু বিশেষ দোয়া আছে যেগুলো মহান আল্লাহর দরবারে খুবই প্রিয়, যার মাধ্যমে চাওয়া হলে আল্লাহ অবশ্যই তা কবুল করেন। আজকে আমি বলবো সেই পবিত্র ইসমে আজম সম্পর্কে।